মানুষ সুন্দর মনকে কিন্তু আসলে খুঁজে না, খুঁজে সুন্দর চেহারাকে খুঁজে। মায়ের মতো আপন কেউ কিন্তু হয় না, কিন্তু আমরা আসলে বুঝি না এই জিনিসগুলো। গরিবের কোনো ভালো বন্ধু হয় না। মানুষ যখন হাসে মন থেকে খুব কম মানুষই হাসে, কিন্তু যখন কাঁদে মন থেকেই কিন্তু কাঁদে। বাস্তবতা তারাই বেশি বুঝতে পারে যাদের সাথে তাদের আপনজনরাই বেইমানি করে। মানুষ যাকে বেশি ভালোবাসে সে বেশি কষ্ট দেয়। সম্মান শুধু টাকার আছে, কিন্তু এখন মানুষের কোনো সম্মান নেই। টাকার লেনদেন গেলে মানুষের প্রকৃত চেহারা ফুটে ওঠে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। TJ Recipe Vlogs চ্যানেলে আপনাদের সবাইকে আমন্ত্রণ। আশা করছি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। কাছে দূরে যারা দেখছেন শুনছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে ছোট্ট একটা vlogvideo নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। তো কি ব্লগ ভিডিওটা নিয়ে আসলাম সেটা একটু কষ্ট করে সবাই একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। আর যারা প্রতিদিন লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করেন তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এই তো সকালের nasta হচ্ছে, তো ভিডিওটির সাথেই থাকুন, দেখতে থাকুন। শক্তিশালী সে যে রাগের সময় নিজেকে নিয়ন্ত্রণ রাখতে পারে। পরিপূর্ণ তৃপ্তি নিয়ে কুড়ে ঘরে থাকাও ভালো, অতৃপ্তি নিয়ে বিরাট অট্টালিকায় থাকার কোনো সার্থকতা নেই। মানুষ প্রতিষ্ঠিত হওয়ার পরে যেই ব্যাপারটা করে সেটাই তার আসল চরিত্র। ভীরুরা তাদের প্রকৃত মৃত্যুর আগেই বহুবার মরে যায় আসলে, কিন্তু সাহসীরা জীবনে মাত্র একবারই মৃত্যু স্বাদ গ্রহণ করে থাকে। যে নদীর গভীরতা বেশি তার বয়ে যাওয়ার শব্দ কম। অপমান হলো একটি তীর, যতই ভুলতে চাইবেন ততই হৃদয়ের গভীরে সেটা একদম বিদ্ধ হতে থাকবে।
অনেক কিছু ফিরে আসে, ফিরিয়ে আনা যায়, কিন্তু সময়কে ফিরিয়ে আনা যায় না। এজন্য আমরা আসলে চেষ্টা করব সময়ের কাজ সময়ে করার জন্য, সময়কে মূল্যায়ন করার জন্য। কিন্তু আসলে আমরা এই কাজটা থেকেই বেশি অলসতা আমাদের মাঝখানে। তো আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে একটু কষ্ট করে ফুল ওয়াচ করে ভিডিওটা দেখবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনে দিয়ে রাখবেন, আমি যখনই video আপলোড দিব সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পেয়ে যাবেন। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।